পুরো ছোট্ট একটা মিনি শান্তিনিকেতন মনে হবে আসলেই। এটা তো আমি জানি না এটা কি জিনিস বা এটা এটার নাম কি।
যাচ্ছে এবং আঙুর হয়ে আছে।
এই যে আঙুর।
শান্তিনিকেতনে গেলে যে কার্টুন কুটুন দেখতে পাবেন সেটা আমাদের এখানের মধ্যে দেখতে পাবেন।
শান্তিনিকেতনে কাটুন কুটুন, তাই তো?
হ্যাঁ,
এটা কিসের কাজ আছে?
এটা হচ্ছে।
হাই, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও একবার welcome জানাই আমাদের এই নতুন ব্লগে। আজ আমাদের ডেস্টিনেশন কোনো অফবিট প্লেস না, আজ চলেছি একটি অজানা আর্ট ভিলেজে। তোমরা যারা এখানে আসতে চাও, যারা কলকাতা বা দূরবর্তী কোনো প্লেস থেকে আসতে চাও, তাদের সবথেকে প্রথমে ন্যাশনাল হাইওয়ে সিক্স ধরে প্রথমে উলুবেড়িয়া আসতে হবে। তারপর ওখান থেকে গাদিয়ারাগামী যে কোনো বাস কিংবা সেলফ ট্রান্সপোর্টেশনে আসলে বেলাড়ি থেকে রাইট টার্ন নিতে হবে। সুবিধার জন্য জায়গাটির গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। আচ্ছা, বরাবরের মতো ওটা একটা বেশ মেঘলা একটা দিন, তবে এটা সকাল না, আজকে বেরিয়েছি আমরা বিকেলে একটা নতুন জায়গার সন্ধানে।
দেখে মনে হবে সকাল।
হ্যাঁ, দেখে অ্যাকচুয়ালি সকালই মনে হচ্ছে। ঠিক আছে, তো একটা নতুন জায়গার সন্ধানে যাচ্ছি, পেয়েছি অনেকদিন আগেই, তোমাদের সাথে আজকে শেয়ার করা। চলো সেখানে যাওয়া যাক। এই গেটটি হলো Shilpogram ঢোকার তোরণদ্বার। এই যে অবশেষে এসে পৌঁছালাম আজকের আমাদের ডেস্টিনেশনে। আচ্ছা, আজকের যে জায়গা আমরা আজকে এলাম, আজকে এই জায়গাটা একটু রিমোট এরিয়া, হয়তো আপনারা হয়তো প্রথম টাইম শুনছেন জায়গাটা। এই জায়গাটা হচ্ছে উলুবেড়িয়া Dhandhali গ্রামের একটা বেশ ভালো একটা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে পূর্ণেন্দ্র পত্রী Shilpogram. বেসিক্যালি আপনারা নাম শুনে থাকবেন কিনা জানি না, অনেক আগের একজন চিত্র পরিচালক ছিলেন, উনি একজন চিত্রশিল্পী বটে, ওনার নাম পূর্ণেন্দু পত্রী। তো ওনার স্মৃতির উদ্দেশ্যে ওনার একজন স্টুডেন্ট শ্রদ্ধেয় রণজিৎ রাউত, উনি ভীষণ খুব ভালো একজন আর্টিস্ট। তো উনি এই জায়গাটা পুরোটা দু হাজার দশ সালে স্থাপন করেছেন। আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো জায়গাটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর। অ্যান্ড উলুবেড়িয়ার কাছাকাছি আপনি যদি বলতে পারেন, এটা একটা মিনি শান্তিনিকেতন টাইপ।
মানে মানে ঢুকলে সত্যি একটা শান্তি শান্তি।
ঢুকলে এখানে আসলে আপনি বুঝতে পারবেন এখানে ভাইবটা কত সুন্দর। বাকিটা ভিডিওতে দেখাচ্ছি। আচ্ছা, ইন্ট্রোডাকশন তো আপনারা পেয়ে গেছেন, এবার চেষ্টা করবো পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাতে। চলুন যাওয়া যাক। জীবনে প্রত্যেককে অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখতে হবে, এটা লাইফে সবসময় মাথায় রাখবেন। আসুন, ঢোকার সাথে সাথে সবথেকে প্রথমে একটা সুন্দর গলি, এখানে ডেকোরেশনগুলো আপনারা দেখুন, আর চারিদিকে গাছপালাটা জাস্ট দেখুন।
জাস্ট এই আর্টটা দেখুন, এটা পুরোটা হ্যান্ডমেড আর্ট। আর সঙ্গে রয়েছে এখানে পদ্মপুকুরের ছোট একটা, মানে একটা ছোট একটা জলাশয়। চলুন ওই দিকটা যাওয়া যাক।
এবার এদিকটা দেখবো। এখানে প্রথমেই আছে একটা স্বামী বিবেকানন্দের সুন্দর একটা মূর্তি, খুব সুন্দরভাবে বানানো।
ওকে,
তারপরে এখানেও রয়েছে মূর্তি। এবার এই আর্টগুলো দেখো, এই আর্টগুলো দেখো আগে, খুব সুন্দর। এখানটাতে যে ফটো তোলার জন্য কি সুন্দর এ করা আছে, আমরা একটা দুটো ফটো তুলবো। ঠিক আছে, এটা দিয়ে মেইন যে জায়গাটা ওখানটায় ঢোকার, তাই তো?
হুম,
এটাই মেইন জায়গা। দেখো সুন্দরভাবে সাজানো রাস্তা। এই জায়গাটা যে আরো কতটা সুন্দর সেটা ঘুরে ঘুরে দেখাই। পুরো পুরো ছোট্ট একটা মিনি শান্তিনিকেতন মনে হবে আসলেই। বেশ শান্তি শান্তি লাগছে জায়গাটাতে এসে। এর মাঝে সুন্দর সুন্দর একদম হাতে বানানো মূর্তি রয়েছে। এখানে সুন্দরভাবে লেখা রয়েছে, শিক্ষার পথ ধরে চেতনার আলো, জ্ঞানের প্রদীপখানি সেইখানেই জ্বালো।
আচ্ছা, হয় না কোনো কোনো জায়গা হঠাৎ করে আপনাদেরকে আপন করে নেয়? এটা এরকম একটা জায়গা যেটা আপনাদেরকে হঠাৎ করে আপন করে নেবে। আসুন দেখ, একটা সিম্পল একটা বাগান, সেই বাগানটাকে ঠিক কত সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। এটা দেখুন। আচ্ছা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা ছোটদের জন্য স্কুল একটা। এখানে ড্রয়িংও শেখানো হয় এবং ছোট বাচ্চাদেরকে পড়ানো হয়, এবং খুব ন্যূনতম খরচে, যেটা যেটা সত্যি খুব প্রাউড ফিল করে আমাদের। আর এটা একটা মুক্তিমঞ্চ। এখানে বেসিক্যালি কি হয়, এখানে ধরুন কোনো রকম কালচারাল ফাংশানে এখানে অনেক সময় নাটকও হয়, নাটক পরিবেশন করা হয়, নাটক, ছবি আঁকা, সব কিছু কম্পিটিশান এখানে হয়। মানে এই জায়গাটা বেসিক্যালি আর্টকে এনহ্যান্স করে। যারা আর্টিস্ট আপনারা আপনারা বেসিক্যালি তারা বুঝবেন যে আর্ট যদি কোনো মানুষ খুব ভালোবেসে ফেলে না, সে জায়গা নিয়ে সে কতটা সুন্দর একটা পরিবেশনা করতে পারে, সেটা এই জায়গাটা দেখলে বোঝা যায়। প্রতিটি জায়গায় জায়গায় সুন্দর সুন্দর কোটেশন দিয়ে লেখা রয়েছে শিল্পীর নিজের মনের কথা।
কোনটা কি?
এই জায়গাটা দেখুন, যদি কখনো মনে হয় যে আপনারা টিম নিয়ে আসবেন বা একসাথে অনেকজন আসবেন, চাইলে এখানে বসে গোল টেবিল বৈঠক বসাতে পারেন, সবাই মিলে একসাথে বসার জায়গা। আর চারিদিকে এতটা নিরালা। চলে
এই যে বসলাম, এখান থেকে আমি আর উঠছি না।
উঠছিস না?
না, এত সুন্দর লাগছে আমার আর উঠতে ইচ্ছা করছে না, তো এখানেই বসে গেলাম।
আসলেই সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর।
সুন্দর লাগছে।
আচ্ছা, তোমরা কারা কারা দোলনায় বসতে পছন্দ করো?
আমি
ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা দোলনা দেখা যাচ্ছে না, ওখানে বসা যাক, চল যাওয়া যাক।
তোটা তো বসবো। আচ্ছা কি যাই ঘুরে যাবো। কাদা এখানটাতে।
খুব সাবধান,
বাহ, এটা অ্যাকচুয়াল বাচ্চাদের জন্য। আমি বড় মেয়ে হয়ে বসে পড়েছি।
তুই কোনসা বড়।
না মানে বাচ্চাদের তো যাই,
এই যে ধেড়ে খোকাখুকি হয়ে আমরা দোলনায় দুলছি। হ্যাঁ, তো বাচ্চারা প্লিজ মার্জনা করো,
এটা তো এটা এটা তো সবার জন্য।
এটা সবার জন্য। হ্যাঁ, আপনারা আসলেও এখানে দোলনায় বসতে পারেন, কোনো অসুবিধা নেই।
দেখ এই গাছেতে এইগুলো খুব সুন্দর নিখুঁত ভাবে সাজানো একদম, কি দারুণ করে,
খুব সুন্দর, প্রত্যেকটা জায়গায় জায়গায় শিল্পের প্রদর্শন।
মানে কোনো জায়গা ফাঁকা রাখেনি অ্যাকচুয়ালি, মানে প্রত্যেকটা জায়গা সুন্দর একদম শিল্পকলা দিয়ে ভরিয়ে দিয়েছে। এখানে আমাদের রবি দাদু বসে বই পড়ছে।
এটাই স্বপ্ন দেখার ঘর।
ইচ্ছা পূরণ ঘন্টা বৃক্ষ।
ইচ্ছা পূরণ ঘন্টা। ওয়াও, ওখানটাতে দারুণ করা, মানে সত্যি মূর্তিগুলো মানে অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর সত্যি।
ইচ্ছা পূরণ ঘন্টা বৃক্ষ,
এই গাছটা,
ওয়াও দারুণ। এখানটা এখানটাতে হ্যাঁ, এখানটাতে বসে আমি মনের ইচ্ছা বলবো, ঠিক আছে?
তার মানে এই গাছটাতে কিছু চাইলে কি পাওয়া যাবে? আচ্ছা, কি মনের ইচ্ছা?
সেটা কেন আমি তোমার সবাইকে বলবো, এটা আমি বলবো ঘন্টা বৃক্ষকে।
আচ্ছা, ওকে।
এটা তো আমি জানি না এটা কি জিনিস বা এটা এটার নাম কি, এটা কেউ যদি জেনে থাকে কমেন্ট করে বলতে হবে।
এটার নাম অ্যাকচুয়ালি আমারও জানা নেই, কিন্তু ভীষণ বড়, কি বড় মুরগিটা।
এখানে এখানে দেওয়া নেই। এটা মুরগি এইভাবে
দেখুন সামনের জায়গাটা আপনাদেরকে বেশ কিছুটা ঘুরে দেখানো হলো, এর কিছু পার্শিয়াল পার্টও রয়েছে যেটা আপনাদেরকে দেখায়। চলুন। যে মাথা আর হাতের সঙ্গে হৃদয় মেশায় সেই তো শিল্পী। আসলে এটাই ঘটেছে এই জায়গাটার সাথে।
চোখ দিয়ে মনের জিনিসকে আর মন দিয়ে চোখের দেখাকে দেখিতে পাইবার ইচ্ছাকেই হয় সৃষ্টি, শিল্প সৃষ্টি। এখানে একটা মূর্তি আছে সুন্দর, হাত দেবো না, সুন্দর।
এটা মাটির মূর্তি।
সব সবগুলোই মাটি, পোড়া মাটি যেটাকে বলে, সুন্দর। এই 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 পুকুরটাতে রাজহাঁসও চড়ে, কিন্তু এই মুহূর্তে নেই। এটা হচ্ছে এই দেখ, ডাস্টবিনটাকেও কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি ডাস্টবিন, কিন্তু সেটা এত সুন্দরভাবে গাছের সাথে এ করেছে। এটা কি ফুল?
জানেন এই নামটা আপনারা যদি কেউ জেনে থাকেন এই ফুলটার নাম কি?
টিউলিপ।
হ্যাঁ, টিউলিপ।
না টিউলিপ ফুল
এখানে কোথা থেকে হবে?
না না, এটাকে মাইক না কিরকম একটা হবে, মাইক।
কেমন লাগছে জায়গাটা?
সুন্দর। আর যারা ভিডিওটা দেখবে তারাও বুঝতে পারবে খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ সত্যি খুব সুন্দর জায়গা।
আচ্ছা, এটা শুধুমাত্র Shilpogram না, আপনারা যারা বাইরে থেকে আসতে চাইবেন, অনেক দূর থেকে যারা আসতে চাইবেন, তাদের জন্য এখানে ভালো রুমের ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। সেটা ডিটেলস আপনাদেরকে দেওয়া হচ্ছে।
আচ্ছা আসুন আপনাদের সাথে আলাপ করিয়ে দিই গণেশের সাথে। ইনি এখানকার কেয়ারটেকার, ইনি পুরো জায়গাটা দেখাশোনা করেন। গণেশ, আপনি কিছু বলতে চাইবেন?
হ্যাঁ চলুন আস্তে আস্তে। আমাদের এইটা সোজা হচ্ছে পুরো মুক্তমঞ্চের কাছে চলে যাবে। স্কুল আছে এবং মুক্তমঞ্চ।
আপনি অডিয়েন্সকে কিছু পূর্ণেন্দু পত্রী সম্বন্ধে বলতে চাইবেন? উনি অ্যাকচুয়ালি কে ছিলেন?
উনি একজন লেখক ছিলেন, শিল্পী ছিলেন, পরিচালনা করতেন, বই লিখেছেন, বই পরিচালনা করতেন, বিভিন্ন ধরনের কাজ করতেন।
ইয়ে
উনি একজন বড় আর্টিস্ট, আর্টের কাজ করতেন।
হুম
ওনার বিভিন্ন ছবি রয়েছে, নামি দামি ছবি রয়েছে।
এই জায়গাটা প্রতিষ্ঠান করেছেন ওনার ছাত্র রণজিৎ রাউত।
রন ওনার ছাত্র রণজিৎ বাবু।
রণজিৎ রাউত।
অ্যাকচুয়ালি ছাত্র ঠিক নয়, ওনাকে গুরু ভেবে খুব শ্রদ্ধা করেন।
আচ্ছা।
যেন উনি যখন রণজিৎবাবু আর্ট কলেজে পড়তেন, সিঁড়ির তলায় থেকে পড়াশোনা করতেন, পড়াশোনা করতেন বলে পূর্ণেন্দু পত্রী উনি ওনাকে প্রত্যেক মাসে মাসোহারা দিতেন পঞ্চাশ টাকা করে তখনকার বাজারে।
হুম ওকে, আচ্ছা,
সেই গুরুর জন্য শিষ্য আজ পূর্ণেন্দু পত্রীর হ্যাঁ Shilpogram গড়ে তুলেছে।
ওনার স্মৃতির জন্য এই জায়গাটা প্রতিষ্ঠান করেছেন। আচ্ছা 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 আচ্ছা
এটা আমাদের মুক্তমঞ্চ, বছরে তিনবার অনুষ্ঠান হয় এবং ওয়ার্কশপ হয়।
আচ্ছা।
ফেব্রুয়ারি দু তারিখ এক মাস পূর্ণেন্দু পত্রীর জন্মদিনে আমাদের দুদিন ধরে অনুষ্ঠান হয়।
হুম দুদিন ধরে অনুষ্ঠান হয় এখানে।
হ্যাঁ, বিভিন্ন শিল্পী ছবি আঁকতে আসেন, ওনারা ছবিটাকে আমাদের দিয়ে যান, দান করে যান, নানা রকমভাবে ওনারা সাহায্য করে যান আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা। চল গণেশ, তাহলে আমাদেরকে একটু রুমটা দেখিয়ে দিন।
রুমটা কিচেন রুম এবং ডাইনিং।
কিচেন এবং ডাইনিং, তাই তো?
হুম, এটা স্নানের ঘাট, বড় পুকুর আছে, পুকুরের চারধারে বিভিন্ন রকমের গাছ রয়েছে, চালতা থেকে টক করমচা থেকে নানা রকমভাবে গাছ আছে এবং আঙুর হয়ে আছে,
ওয়াও, এই আঙুর হয়ে রয়েছে, এই যে আঙুর।
বাহ,
প্রচুর হয়েছিল মানে।
এটা আপনার নিজের হাতেই চাষ করা, তাই তো?
অথচ হ্যাঁ, গ্রামের মধ্যে আঙুর নাকি হচ্ছে টক হয়, কিন্তু অথচ মিষ্টি আছে আঙুর।
ওয়াও, ওই ওইগুলো পাকা পাকা।
মিষ্টি আঙুর, বাহ
হ্যাঁ, এইগুলো সব পাকা পাকা হয়েছে।
বাহ, খুব সুন্দর।
আমি ফার্স্ট টাইম এরকম আঙুর গাছ এরকম প্রথম দেখলাম, মানে
আমিও তো এই সাইডে ফার্স্ট টাইম আঙুর দেখলাম।
এখান থেকে পুরো পুকুরের ফনটাকে ভালো আপনি বুঝতে পারবেন।
সামনাসামনি।
হ্যাঁ, এখানে এসে কেউ মাছও ধরতে পারে।
হ্যাঁ, মাছও ধরতে পারে।
আচ্ছা
আমাদের হচ্ছে পাঁচশো টাকা করে এনটিপি থাকে, তাকে একটা মাছ দেয়া হয় এক কিলো ওজনের।
আচ্ছা আচ্ছা, বাহ,
যা ধরবে ছেড়ে দেবে, একটা মাছ তার পাওনা, এক কিলো মাছ পাওনা।
হ্যাঁ, বাহ,
কোনটা দেখাবো? এটা দেখাই,
হ্যাঁ, যে কোনো একটা দেখান না।
দেখালে ভালো।
এগুলো রুমগুলোর একটা সুন্দর নাম দেওয়া আছে না?
হুম,
ছেঁড়া তুমসু। ওয়াও, সুন্দর।
বাহ, এখানে রয়েছে অ্যাটাচ বাথরুম।
এসি রুম, প্রত্যেকটা এসি রুম, তাই তো?
তোমার হচ্ছে একটা ইয়ে রয়েছে জামা কাপড় ছাড়ার জন্য
জামা কাপড় ছাড়ার জন্য। ওকে, বাহ।
ওয়াশরুম।
গণেশ দা, রুমের বুকিং সংক্রান্ত যাবতীয় তথ্য।
যাবতীয় তথ্য আমি কার্ড দিয়ে দেবো, নাম্বারটা দিয়ে দেবো, ওনার সঙ্গে কথা বলে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে check in check out time কীরকম রয়েছে?
হুম, সকাল দশটায় ঢুকবে, তারপর দিন দশটায় বেরোবে।
আচ্ছা, সকাল দশটা চেক আউট। ওকে। আচ্ছা গণেশ দা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কী রয়েছে?
খাওয়া দাওয়ার নর্মাল, ধরুন ডাল থেকে একদম দই মিষ্টি থেকে একদম শুরু শেষ, হ্যাঁ সব যারা যেভাবে খাবেন সেইভাবে রেট পড়বে।
ভেজ নন ভেজ দুটোই পাওয়া যাবে এখানে। আচ্ছা, আর রান্না তো আপনিই করেন?
হ্যাঁ, আমি রান্না করি,
অ্যাকচুয়ালি আমি বছর দুয়েক আগে গণেশ দার হাতে একবার খেয়ে গেছিলাম, ওনার রান্না কিন্তু খুবই ভালো, খুবই ভালো রান্না করেন।
আমি রান্না করি।
আচ্ছা
আর রেটটা হচ্ছে রণজিৎবাবু ওই যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, ওনার সঙ্গে কথা বলে নিলে যেভাবে চিকেন খেলে মটন খেলে মানে রেটটা সেই মতন।
আচ্ছা, হুম, আচ্ছা।
কিছু নয়, এই হোক মোর শেষ পরিচয়।
এই Shilpogram-এ দুটো আর্ট গ্যালারি রয়েছে, একটা রয়েছে এখানে, আসুন। বেসিক্যালি এই আর্ট গ্যালারিটা যতটা না আর্ট রয়েছে তার থেকে বেশি রয়েছে প্রাইজ, বিভিন্ন কালচারাল ফাংশনে পাওয়া প্রাইজ, আর রয়েছে পূর্ণেন্দু পত্রীর কিছু কিছু পুরনো ছবি।
এটা স্বপ্ন দেখার ঘর। যে রণজিৎবাবুর স্বপ্ন ছিল পূর্ণেন্দু পত্রীকে নিয়ে Shilpogram গড়ে তুলবে, সেটা এটা থেকেই শুরু হয়েছিল, তাই এটার নাম হচ্ছে স্বপ্ন দেখার ঘর।
আচ্ছা, এটা হচ্ছে মেন আর্ট গ্যালারির প্রথম প্রবেশ পথ, চলুন দেখানো যাক।
প্রবেশের জন্য পঞ্চাশ টাকা।
প্রবেশের এখানে টিকিট পঞ্চাশ টাকা।
কাজটা যে দেখতে পাচ্ছ, ওই কাজটা রয়েছে দর্জির যে ছিট কাটা হয়, ফেলে দেওয়া হয়, সেই ছিটের উপরে কাজটা হয়। আর্ট গ্যালারি কখনো এক শিল্পী নিয়ে হয় না, বিভিন্ন শিল্পীর ছবি আছে, নামি দামি শিল্পীর ছবি রয়েছে। এটা রয়েছে কোলাজ, সেই এই ছবিটা দিয়ে ফুটিয়েছে। এই ছবিটা রণজিৎবাবুর জন্মদিনে ওনারই ছাত্র করে দিয়ে গেছে। একদম নিখুঁত কাজ রয়েছে, জুতোর ছায়া, জুতোর কালার, মানুষটা।
এটা অয়েল পেন্টিং রয়েছে কি?
হ্যাঁ,
অয়েল পেন্টিং।
পেপারে বেরিয়েছিলেন, সেই ছবিটা এখানে রয়েছে। এগুলো মূর্তিগুলো রয়েছে, সেইভাবে পাওয়া গেছে সেভাবে রূপ দেওয়া রয়েছে, ফেলে দেওয়া আছে। শিল্পী বলেছে জীবনের ধন কিছুই যায় না ফেলা, যদি হৃদয় লাগিয়ে কিছু গড়তে চাও সেটা করতে পারবে।
আচ্ছা, এই কাজগুলোকে কি কাটুম কুটুম বলে?
হ্যাঁ, এগুলোকেই কার্টুন কুটুম বলে। বাইরে থেকে এসে ছবি এঁকে দিয়ে যায়। এই ছবিটা রয়েছে রণজিৎ বাবুর কোলাজ, একদিনের মেলায় ছবিটা করা হয়েছে। আমাদের দেহের ভিতরটাকে বোঝানো হয়েছে এই ছবিটা দিয়ে।
এটা কিসের কাজ রয়েছে?
এটা হচ্ছে গ্রাম্য সমাজ। আগে যে মানুষ গরু গাড়ি করে ধান নিয়ে আসতো, সেই ধান পাটায় ঝাড়া হতো, ধান সেদ্ধ হতো, চালের গুঁড়ি হতো ঢেঁকিতে ফেলে।
মানে পুরো সার্কেলে দেখানো হয়েছে পুরোটা।
হ্যাঁ, সিরিয়ালে ছবি রয়েছে। গ্রাম্য সমাজের মানুষ, একটা মেয়ের ছবি রয়েছে, একটা চাঁদ রয়েছে। অর্থাৎ একজন ক্যান্সারে আক্রান্ত রোগী চাঁদকে দেখে আশ্বাস পাচ্ছে।
আচ্ছা,
এবার আপনাকে, আপনি কি দেখে আশ্বাস পাবেন?
হ্যাঁ, আসলেই মনে হচ্ছে।
মনে হবে ছবি তুলে নিয়ে আসে।
হ্যাঁ ঠিক ঠিক, এবার জলের রিফ্লেকশনটা এত সুন্দর ফুটিয়ে হয়েছে এখানে।
হ্যাঁ না, এগুলো সব কাঠের,
সব কাটে
এটা রয়েছে বিখ্যাত শিল্পীর ছবি, এটাও একটা বিখ্যাত শিল্পীর ছবি। এই উনি এসেছিলেন কি লাস্ট পর্যন্ত হয়েছিলেন কি, আমাদের ভারতীয় সন্ন্যাসী হয়ে উঠেছিলেন। ওনার ব্যাকগ্রাউন্ডে দেখানো হয়েছে যে উনি এসেছিলেন কি। এটা পূর্ণেন্দুপতির শেষ ছবি, হসপিটাল বেডে শুয়ে।
নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ, পূর্ণেন্দুপতির ছবি রয়েছে, আরও রয়েছে আমাদের।
ওপরেও কিছুটা রয়েছে আর্ট গ্যালারি, ওপরেও আপনাদেরকে দেখাই চলুন।
পুরো শুরু থেকেই কাজ, মানে সবটাই আর্টের উপরে। এখানে যে কটা কাজ রয়েছে সব রণজিৎ বাবুর, মানে হচ্ছে আর্টের উপরে সব সমস্ত কিছু রয়েছে। কাজটা মদের বোতল, কিছু সুতো, অল আউট, পাঞ্জাবির বোতাম দিয়ে
বাহ,
রং তুলি সিনারি, মাটির উপরে সিনারি,
খুব সুন্দর।
পড়ে থাকা একটা ক্ষত কাঠ, সেইটাকে দিয়ে তোয়ালে রাখা। নাইট ল্যাম্প করা রয়েছে, হ্যাঁ লাউ দিয়ে।
লাউদি নাইট ল্যাম্প, বাহ।
অসম্ভব সুন্দর
এবং কি শান্তিনিকেতনে গেলে যে কার্টুন কুটুন দেখতে পাবে, আমাদের এখানে সেটা করা রয়েছে।
জিনিসটা ভালো লাগছে, সবটাই সুন্দর, সবটা মিলে মিশে
হ্যাঁ, সবটাই সুন্দর। এটা কাপড়ের কাজ রয়েছে, কাপড় কেটে, এটাও কাপড় কেটে কাজ রয়েছে। দাঁড়িয়ে থাকে তার যে ছায়া পড়ে সেটাকেও বোঝানো হয়েছে। এটা পুরো মশলার কাজ রয়েছে, যা ভাবনার বিষয়।
মশলা,
জিরে, মৌরি, রাঁধুনি, জোয়ান, কাঠ মশলা, কাঠবাদাম এবং জমিটা করা রয়েছে পেঁপে জালি দিয়ে রয়েছে। এটা সাবান কেটে কাজ রয়েছে।
সাবান,
হুম, সাবান যতক্ষণ না জলে পড়ে তার মরণ নেই।
বাহ
সুন্দর।
এই কাজগুলো দেখুন, দেখলে নিখুঁত বুঝতে পারবেন না। খেজুর গাছের যে রস কাটায় পাতলা ছোলটা ওঠে, সেই ছোলটা দিয়ে দুর্গাটাকে করা রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন কারুকার্যটা দুর্দান্ত।
দারুণ।
বাহ, এটা সত্যিই খুব সুন্দর। শ্রীকৃষ্ণকে কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
ছোট্ট ছোট্ট কাজ, গলায় মালা, গরুর গলায় ঘন্টা, মন্দির, যে কাঁচের চুড়ি ভাঙা দিয়ে কালার কম্বিনেশন করে যে একটা কাজ করা যায় সেটাকেও বুঝিয়েছে শিল্পী। আচ্ছা বলে মনে হবে, দূর থেকে দেখলে মনে হবে অরিজিনাল কাজ।
হ্যাঁ, এটা পুরো ধানের চিটাতে তৈরি।
সেলস করি আমি, মানুষজন এসে কিছু কিনতে চায়, ছোট্ট একটা এখানকার স্মৃতি নিয়ে যাওয়ার জন্য এটাকে এই কাইন্ডলি ছ মাস এটা উদ্বোধন হয়েছে।
আচ্ছা, হুম হুম, বানানো হয়েছে এটা।
এই ফুলটা যদি দেখান একটুখানি, এটা কিসের উপরে বানানো হয়েছে?
এটা ওই পোড়া বালির উপরে, পিলারের উপরে, বাঁশের মুড়ো, একটা গাছের ফুলকে দিয়ে।
আচ্ছা, হুম হুম। প্রাইস কীরকম রয়েছে এটার?
এটার দাম রয়েছে সাড়ে তিনশো টাকা।
বা মানে প্রাইসও খুবই বাজার ওরিয়েন্টেড এখানকার প্রাইস। আপনারা চাইলে এখান থেকে যে কোনো পছন্দের জিনিস কালেক্ট করতে পারেন, যারা শিল্পপ্রেমী মানুষ পছন্দসই, হ্যাঁ, নিজের মতো করে এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারেন।
পছন্দসই শিল্পী মানুষের।
চেষ্টা করলাম যতটা বিস্তারিতভাবে আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখানো যায়। আপনাদের কীরকম লাগলো জায়গাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার ফেরার বেলা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।